হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে গত সপ্তাহে পদত্যাগ করলেন জাস্টিন ট্রুডো। ট্রুডো এমন একটা সময়ে পদত্যাগ করলেন যখন অর্থনীতি, পররাষ্ট্রনীতি, আবাসন সংকট সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত কানাডা। একই সাথে রয়েছে মূল্যস্ফীতি এবং অপরিকল্পিত অভিবাসন। লিবারেল পার্টির নেতা নির্বাচন করতেও দলটি এখন হিমশিম খাচ্ছে। দলের এই দুঃসময়ে দলের নেতৃত্ব কেউ নিতে চাচ্ছেন না। একে একে সকল প্রার্থী নেতা নির্বাচনের দৌড় থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে। গত 9 বছরে ক্ষমতায় থেকে ঘুষ গ্রহণ সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে জাস্টিন ট্রুডো ও তার দল লিবারেল পার্টির বিরুদ্ধে। তবে প্রতিবারই তিনি অন্যের ওপর দোষ চাপিয়ে বা মন্ত্রীদের দল থেকে বহিষ্কার করে তার বিরুদ্ধে আনা অভিযোগের তদন্ত বন্ধ করে দিয়েছিলেন। 2017 থেকে শুরু হওয়া তার উল্লেখযোগ্য ঘুষ বা অনিয়মের মধ্যে রয়েছে আগা খান কেলেঙ্কারি, এসএনসি লেভেলেন কেলেঙ্কারি, we charity scandal, এছাড়াও রয়েছে অ্যারাইভ can scandal. 2017 সালে জাস্টিন ট্রুডো আগা খান নামক এক ব্যক্তির থেকে কিছু নিয়ম বহির্ভূত উপহার গ্রহণ করে, যা কেনেডিয়ান আইনে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা মতান্তরে ঘুষ গ্রহণের সামিল। 2019 সালে জাস্টিন ট্রুডো এসএনসি লেভেলিন নামক একটি কোম্পানিকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কেনেডিয়ান বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ করার চেষ্টা করেন এবং এর প্রতিবাদ করলে তিনি তার দুই নারী মন্ত্রীকে বরখাস্ত করেন। এছাড়াও we charity নামক একটি দাতব্য সংস্থাকে বিশাল অঙ্কের আর্থিক সুবিধা দেন জাস্টিন ট্রুডো এবং মজার বিষয় হলো ওই প্রতিষ্ঠানের একজন বেতনভুক্ত কর্মী ছিলেন তার মা। কোভিড চলাকালীন সময়ে অ্যারাইভকেন নামক একটি অ্যাপ্লিকেশন নিয়ে বিভিন্ন আর্থিক ও দুর্নীতির অভিযোগ রয়েছে জাস্টিন ট্রুডো ও তার সরকারের বিরুদ্ধে। বন্ধুরা, জেনে বা না জেনে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে জাস্টিন ট্রুডোকে মনে করা হয় একজন বড় মাপের নেতা। বন্ধুরা, আপনারা কি জানেন তার বিরুদ্ধে রয়েছে স্বজনপ্রীতির অভিযোগ? এছাড়াও 2015 সালে সংসদ অধিবেশনে একজন নারী এমপির বুকে কনুই দিয়ে আঘাত করার অভিযোগও আছে ট্রুডোর বিরুদ্ধে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? চলুন দেখি সংসদ অধিবেশনের সময় কি ঘটেছিল ওই দিন। এই সেই এমপি যার বুকে জাস্টিন ট্রুডো কনুই দিয়ে আঘাত করেছিলেন।
I was standing in the center talking to some colleagues. I was elbowed in the chest by the Prime Minister. And then I had to leave. It was very overwhelming. And so I left the chamber to go and sit into the lobby. I missed the vote because of this. I just wanted to clarify and make sure it's clear to all the members in the House that that did happen.
বন্ধুরা, আপনারা দেখছেন ঘটে যাওয়া সেই দৃশ্য।
ট্রুডো বরাবরই বাকপটু। বিভিন্ন সময়ে জ্বালাময়ী ভাষণ দিয়ে সস্তা জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তবে একজন প্রশাসক হিসেবে তিনি ছিলেন খুবই অদক্ষ। বিভিন্ন অনিয়ম দুর্নীতির পাশাপাশি স্বজনপ্রীতিও ছিল প্রচুর। এখন যে ছবিটি আপনি দেখতে পাচ্ছেন তা হলো ট্রুডোর বিয়ের ছবি। এখানে উপস্থিত প্রায় সকলেই ট্রুডোর আমলে এমপি, মন্ত্রী সহ গভর্নমেন্টের বিভিন্ন উচ্চ পদে কাজ করেছেন। এছাড়াও ট্রুডোর বিরুদ্ধে রয়েছে বর্ণবাদিতার অভিযোগ। স্কুল শিক্ষক থাকাকালীন সময়ে ট্রুডো বহুবার ব্ল্যাকফেসের মতো বর্ণবাদী আচরণে লিপ্ত হয়েছেন। বন্ধুরা, আপনারা দেখছেন জাস্টিন ট্রুডোর বর্ণবাদী আচরণের একটি ভিডিও ক্লিপ। প্রথম নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা থাকলেও পরের দুই ইলেকশনে তাকে সরকার চালাতে হয়েছে অন্য দলের সহায়তায়। কোভিড পরবর্তী সময়ে সারা বিশ্ব ঘুরে দাঁড়ালেও কানাডার চিত্র ছিল ভিন্ন। অনিয়ন্ত্রিত ইমিগ্রেশন, ভুয়া রিফিউজি ও অতিরিক্ত স্টুডেন্ট আনার কারণে স্থানীয় কেনেডিয়ানরা ছিল বিরক্ত। বেকারত্ব ও মুদ্রাস্ফীতি কানাডাতে এখন স্মরণকালের সর্বোচ্চ। আবাসন সংকট, চিকিৎসা সংকট সহ অর্থনীতির অবস্থা ছিল খুবই খারাপ, যা এখনও চলছে। কানাডাতে আবাসন সংকট এতটাই প্রকট যে বিভিন্ন পার্কে মানুষ এখন তাঁবু টানিয়ে থাকছে। গাড়ি চুরি, শপিং মলে ডাকাতি, শুটিং সহ কানাডাতে গত 4 বছরে অপরাধ প্রবণতা বেড়েছে অনেক গুণে। এছাড়াও রয়েছে তীব্র খাদ্য সংকট। শুনলে অনেকেই অবাক হবেন, কানাডার মতো একটি দেশে মানুষ না খেয়ে আছে এবং খাদ্যের জন্য ফুড ব্যাংকের দ্বারস্থ হচ্ছে। ফুড ব্যাংকে মানুষের লাইন গত 40 বছরের মধ্যে সর্বোচ্চ। বর্তমানে কানাডার সাথে অন্যান্য দেশের সম্পর্ক খুবই খারাপ। বিশেষ করে ভারত, ইউএসএর মতো বাণিজ্যিক শক্তির সাথে ট্রুডোর বৈরিতা ছিল অনেক। আর এত কিছু ঘটে যাওয়ার পরেও ট্রুডোর পলিসিতে আসেনি কোনো পরিবর্তন। যথাযথ পদক্ষেপ না নেয়ার কারণে দিনে দিনে তার জনপ্রিয়তা তলানিতে গিয়ে ঠেকে। এমনকি নিজের দলের এমপিরা পর্যন্ত তাকে পদত্যাগ করতে বাধ্য করে।
বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। CanadaJoy এখন ফেসবুকেও অ্যাভেলেবেল আছে, অনুগ্রহ করে আমাদের ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।